আবারও বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে Iran. পারস্য উপসাগরের এই দেশটি এবার উন্মোচন করেছে তাদের নিজস্ব প্রযুক্তি তৈরি এক নতুন যুদ্ধ বিমান Jek one three zero advanced fighter jet. এই বিমানটি কেবল প্রযুক্তিগত অগ্রগতির একটি প্রতীক নয়, বরং এটি এমন একটি শক্তি যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে এক অভাবনীয় পরিবর্তন এনে দিতে পারে, এমনকি পুরো বিশ্বের ভূরাজনৈতিক চালচিত্রকেও প্রভাবিত করার সক্ষমতা রাখে। বিশ্বের প্রতিরক্ষা শিল্প, সামরিক বিশ্লেষক এবং আঞ্চলিক ক্ষমতাধরদের মধ্যে যেন একযুগে এক নিস্তব্ধ অথচ শক্তিশালী ভূকম্পন সৃষ্টি হল। Iran যখন নাটকীয় এবং সুপরিকল্পিতভাবে তাদের এই নয়া রণতরী উন্মোচন করল, তখন যেন সামরিক বিমান প্রযুক্তির অঙ্গনে দীর্ঘদিনের স্থিতিশীল ধারণাগুলো এক মুহূর্তে থমকে দাঁড়াল। এমন এক দেশ যা দীর্ঘকাল ধরে পশ্চিমা বিশ্বের কঠোর সামরিক চাপের মুখে প্রতিরোধের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে, যাদের নিজস্ব প্রযুক্তি উন্নয়ন প্রতিটি পদক্ষেপে কঠোরতম নিষেধাজ্ঞার বেড়াজাল পেরিয়ে এগিয়েছে, তারা এবার বিশ্বকে দেখিয়ে দিল তাদের লুকানো শক্তি। এটি শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি তেহরানের পক্ষ থেকে এক সুদূর প্রসারী ভূরাজনৈতিক বার্তা। যখন ক্যামেরার ঝলমলে ফ্ল্যাশের উজ্জ্বল আলোয় বিমানটি হ্যাঙ্গার থেকে বেরিয়ে এলো, পাশে দাঁড়িয়ে থাকা প্রকৌশলীদের চোখে মুখে ছিল গর্ব আর আত্মবিশ্বাসের দীপ্তি। ইরানের সেই মুহূর্তটি ছিল যেন এক নতুন যুগের সূচনা। বিমানের ডিজাইন ছিল চোখ ধাঁধানো, আধুনিকতার এক দারুণ দৃষ্টান্ত, আর তার সঙ্গে যেন নিহিত বার্তা ছিল তা কাঁপিয়ে দিয়েছে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা পরিমণ্ডল, জাগিয়ে তুলেছে অনেক প্রশ্ন ও আশঙ্কা। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল বিমানের প্রযুক্তিগত সক্ষমতার গভীরে। যে বিশ্লেষকরা এতদিন ইরানের যুদ্ধ বিমান প্রকল্পকে কেবল সন্দেহ আর কৌতূহলের চোখে দেখতেন, যারা মনে করতেন ইরানের এমন সক্ষমতা প্রায় অসম্ভব, তারা এবার হতবাক হয়ে গেলেন। এই যুদ্ধ বিমানে দেখা যায় স্টেলথ ডিজাইন, মানে রাডারকে ফাঁকি দেওয়ার অত্যাধুনিক ক্ষমতা। এর কোণাকৃতির ফিউজলাস, যা অনেকটা পঞ্চম প্রজন্মের জেটের নকশার অনুরূপ, এবং অত্যাধুনিক ককপিট ইন্টারফেস, এই সমস্ত কিছুই ইঙ্গিত দিচ্ছিল যে Iran হয়তো এমন প্রযুক্তি অর্জন করেছে যা আগে তাদের নাগালের বাইরে ছিল বলে ধারণা করা হতো। বিমানের দুই ইঞ্জিন বিশিষ্ট ডিজাইন, পিছনের দিকে বাঁকানো ডানা এবং উন্নত অ্যাভিওনিক্স সিস্টেম সব মিলিয়ে Iran যেন এক নতুন সামরিক যুগে প্রবেশের ঘোষণা দিল। এটি ছিল এক সাহসী বার্তা যে Iran এখন কেবল প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকা একটি দেশ নয়, বরং তারা আঞ্চলিক আকাশ শক্তির নতুন সমীকরণ গড়ে তুলতে যাচ্ছে। এই প্রকল্পটি নাকি ইরানের সামরিক শিল্প কমপ্লেক্সের গোপন উন্নয়ন প্রকল্পের বহু বছরের নিরলস পরিশ্রমের ফল।
এটি ছিল উচ্চাকাঙ্ক্ষা, সামরিক প্রয়োজন এবং কৌশলগত উদ্দেশ্যের এক নিবিড় মিশ্র রূপ। আগের মতো কেবল হাস্যরস বা নিছক প্রোপাগান্ডা হিসাবে এটিকে উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ ছিল না এবার। বরং বিমানটির উন্মোচন ছিল এতটাই পেশাদার এবং বিস্তারিত যে এটি বিশ্বের মনোযোগ কেড়ে নিয়েছে। ইরানি কর্মকর্তারা দাবি করেন, এই বিমানটি রয়েছে অত্যন্ত গতিশীলতা, শত্রুপক্ষের রাডার এড়ানোর অসাধারণ ক্ষমতা এবং মাল্টিরোল অপারেশনাল সক্ষমতা, অর্থাৎ এটি একই সাথে একাধিক সামরিক দায়িত্ব পালনে সক্ষম। এই শ্রেণীর বিমান তৈরি করতে সক্ষম হয়েছে এমন দেশ পৃথিবীতে হাতে গোনা কয়েকটি মাত্র। এটি শুধু ইরানের বর্তমান সক্ষমতা নয়, বরং তাদের ভবিষ্যতেরও প্রতিচ্ছবি। এবং এই উন্মোচনের সময়টিও ছিল কৌশলগতভাবে নিখুঁত, যখন বিশ্বের দৃষ্টি ইউরোপ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের সংঘাতের দিকে নিবদ্ধ। ইরান সেই মুহূর্তে নিজের দিকে স্পটলাইট টেনে নেয়, যেন সবাইকে স্মরণ করিয়ে দেয় যে তারা এখনও এমন এক শক্তি যারা আঞ্চলিক সামরিক ভারসাম্যকে অনায়াসে বদলে দিতে পারে। এই উন্মোচন এমন এক সময় ঘটে যখন পারস্য উপসাগরে উত্তেজনা চরমে এবং ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিশ্বজুড়ে তীব্র দ্বন্দ্ব চলছে। এটি কেবল একটি প্রযুক্তিগত অর্জন নয়, বরং তেহরানের জন্য এটি এক শক্তিশালী কূটনৈতিক হাতিয়ার হিসেবেও কাজ করবে। এই উন্মোচনের পর বিশ্লেষকদের কাছে প্রশ্নের ধরনই যেন পাল্টে গেছে। আগে প্রশ্ন ছিল, ইরান কি আদৌ কার্যকর জেট তৈরি করতে পারে? এখন প্রশ্ন হচ্ছে, তারা কিভাবে এই প্রযুক্তি পেল? এতে কি চীন বা রাশিয়ার কোনো প্রভাব আছে, নাকি ধ্বংসপ্রাপ্ত বা দখল করা বিদেশি জেট থেকে প্রযুক্তি কপি করে তারা এটি তৈরি করেছে? কারণ যাই হোক না কেন, ফলাফল এখন বাস্তব। এমন একটি জেট যা কেবল প্রতীকই নয়, বরং বাস্তব সামরিক শক্তিরও প্রতীক। এই ঘোষণার এক গভীর মনস্তাত্ত্বিক প্রভাব পড়েছে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর উপর, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েল, যারা এতদিন মার্কিন তৈরি F fifteen, F sixteen, F thirty five জেটের উপর নির্ভর করে নিজেদের আকাশ নিয়ন্ত্রণে রেখেছিল। কিন্তু ইরানের নিজস্ব তৈরি স্টেলথ ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষম জেট তাদের কৌশলগত হিসাবটাই সম্পূর্ণ বদলে দিয়েছে। এখন আকাশ শক্তি শুধু সংখ্যার খেলা নয়, এটি মানসিক প্রভাব, প্রতিরোধ এবং কল্যাণ জানানোর প্রতীক। এই জেট ইরানের জন্য একটি নতুন মনস্তাত্ত্বিক অস্ত্র। এখন আর কেউ সহজে ধরে নিতে পারবে না যে ইরানের আকাশ প্রতিরক্ষা দুর্বল। তারা এখন নিজের সীমান্তের বাইরে পর্যন্ত প্রভাব বিস্তার করতে সক্ষম, বিশেষ করে হরমুজ প্রণালীর মতো কৌশলগত এলাকায়, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল সরবরাহ পথ।
বৈশ্বিক পরিসরেও এর প্রভাব পড়েছে। বিশ্বের বড় বড় প্রতিরক্ষা কোম্পানি ও অস্ত্র নির্মাতারা সতর্ক হয়ে গেছে, কারণ ইরানের এই সক্ষমতা বিশ্বের অস্ত্র বাজারে নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে। যদিও ইরান এখনও মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া বা চীনের মতো শক্তিশালী রপ্তানিকারক নয়, তবুও এমন দেশগুলো যারা পশ্চিমা নিষেধাজ্ঞায় বন্দী অথবা তুলনামূলক কম খরচে প্রতিরক্ষার সমাধান চায়, তাদের কাছে ইরান একটি আকর্ষণীয় বিকল্প হয়ে উঠতে পারে। ইরানের অভ্যন্তরে এই ঘটনা জাতীয় গৌরবের এক বিশাল উৎসবে পরিণত হয়। রাষ্ট্রীয় মিডিয়া এটিকে প্রচার করে ইরানি প্রতিরোধ ও প্রযুক্তির বিজয় হিসেবে। নেতারা ঘোষণা দেন, এই জেট শুধু একটি অস্ত্র নয়, এটি ইরানের স্বাধীনতা, আত্মনির্ভরতা ও অগ্রগতির প্রতীক। এই প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC, যারা এখন ইরানের প্রতিরক্ষা ও মহাকাশ গবেষণার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। তাদের এই অংশগ্রহণ প্রমাণ করে ইরানের সামরিক অবকাঠামো এখন কেবল নিয়মিত সেনাবাহিনী নয়, বরং আদর্শগত প্রতিষ্ঠানগুলোর সাথেও গভীরভাবে যুক্ত। এটি এমন এক সমন্বিত কাঠামো বা যা দীর্ঘমেয়াদে বড় প্রযুক্তিগত প্রকল্প টিকিয়ে রাখতে সক্ষম। অবশ্যই প্রশ্ন রয়ে গেছে, বিমানের আসল ক্ষমতা কতটা? এর ইঞ্জিন, রাডার সিস্টেম, অস্ত্র বহন ক্ষমতা সবই কি বাস্তবে ততটা কার্যকর যতটা দাবি করা হচ্ছে? এটি কি সত্যি রাডার এড়ানো স্টেলথ বিমানের মানে পৌঁছেছে? এই প্রশ্নের উত্তর সময় দিবে, কিন্তু একটি কথা নিশ্চিত, মনস্তাত্ত্বিকভাবে ইরান ইতিমধ্যেই জিতেছে। সামরিক কৌশলের ধারণা বা বিশ্বাস অনেক সময় বাস্তব শক্তির মতোই কার্যকর হয়ে ওঠে। এখন কেউ জানে না ইরান কতটা শক্তিশালী, আর সেটাই ইরানের সবচেয়ে বড় কৌশলগত সুবিধা। এটি শুধু একটি অস্ত্র নয়, এটি একটি বার্তা। ইরান এখন শুধুই প্রতিরোধের দেশ নয়, বরং প্রভাব বিস্তারের দেশ। ইরান এখন শুধুই প্রতিরোধের দেশ নয়, বরং প্রভাব বিস্তারের দেশ। আগে যেখানে ইরানের শক্তি নির্ভর করত মিসাইল, ড্রোন ও প্রক্সি বাহিনীর উপর, এখন তারা বিমান, নৌ, স্থল ও সাইবার সব দিকেই আধুনিক শক্তি গড়ে তুলছে। এই ফাইটার জেট ইরানের সামরিক দর্শনে এক মোড় পরিবর্তনের ইঙ্গিত। একটি দেশ যে এতদিন শুধু রেটরিক বা বাগাড়ম্বর দিয়ে নিজেকে টিকিয়ে রেখেছিল, এখন তাদের হাতে বাস্তব প্রযুক্তিগত শক্তির প্রমাণ আছে। যুদ্ধ হোক বা না হোক, এই বিমানের অস্তিত্বই যথেষ্ট বিশ্বকে দেখানোর জন্য যে ইরান আর আগের ইরান নয়। এটি ছিল এক হিসেবি, কৌশলগত এবং প্রতীকী ঘোষণা, যা বিশ্বকে বাধ্য করেছে ইরানকে নতুন চোখে দেখতে, এবং হয়তো এখন থেকে মধ্যপ্রাচ্যের আকাশ আর আগের মতো থাকবে না। আপনার কি মনে হয়, ইরানের এই নতুন যুদ্ধ বিমান কি বৈশ্বিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আনবে?
আপনার মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।